নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আপনাদের এই কাজটা যেটা আছে, যারা এইট পাস ক্যান্ডিডেট আছেন আপনারা লাগি এখানে একদম কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং এই কাজটা যেটা আছে এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। জব এলা যেটা চাকরির বিজ্ঞপ্তি আপনারা দেখতে পারবা, একটি ব্যক্তিগত পশু হাসপাতাল, হাসপাতালের নাম আপনারা দেখতে পারবা এখানে দেওয়া আছে বিটমেট animal health care and diagnostics. এই ডায়াগনস্টিক্স থেকে আপনারা এখানে ভেটেরিনারি থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা, এর জন্য একজন অ্যাটেন্ডার কাম গ্রুমার পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। মহিলা পুরুষ এখানে দেখতে পারবা, এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয়ই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে পোস্ট কিন্তু একটা এবং এখানে পুরুষ মহিলা উভয়ই আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। শ্রীভূমি শহরের বাসিন্দা হওয়া আবশ্যক। তো আপনারা অনেকে কিন্তু কমেন্ট করছিল শ্রীভূমি থেকে কিছু চাকরি আপডেট দিতাম, তো আপনাদের জন্য এখানে শ্রীভূমি অঞ্চলে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। যোগ্যতা যেটা দেখতে পারবা ন্যূনতম এইট পাস, মাত্র আপনারা কিন্তু এখানে এইট পাস করে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনার লাগে একটা সুবর্ণ সুযোগ আছে, এইট পাসে পারবো আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। প্রার্থীকে পোষা প্রাণী সামলানো জানতে হবে, পোষা প্রাণীদের সামলাতে ভয় পেলে হবে না। তো যেগুলা প্রাণী আছে, পোষা প্রাণী যেগুলো আছে ভেটেরিনারির মধ্যে আপনারা হয়তো জানুনই, তো এইগুলোর আপনার এখানে খেয়াল করিয়া রাখা, সামলানো এবং এগুলাতে কিন্তু আপনারা এখানে ডরাইলেও হইতো না আপনাদের। আগ্রহী প্রার্থীরা এই নম্বরে যোগাযোগ করুন। যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবা, six nine zero one double one eight one four eight এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা যদি চীন পরিচিত যদি কেউ থাকে শ্রীভূমি অঞ্চলে, তারা কিন্তু ভিডিওটা আপনারা শেয়ার করে জানাই, বা আপনার একটা শেয়ার কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা। তো এই ভ্যাকেন্সিটা যেটা আছে এখানে আপনারা Barak Valley র মধ্যে যেটা Silchar আছে, Silchar এর মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আমরা LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি আপনারা পাশে থাকার, তো আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ভ্যাকেন্সি যেটা যেটা আপনারা দেখতে পারবা, অ্যান্ড ইন্টেরিয়র ডিজাইন ফার্ম যেটা আছে is looking for the following candidates. আপনারা কি কি পোস্ট এখানে সম্পূর্ণ একদম ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা কিন্তু স্কিপ করবে না। সর্বপ্রথম যেটা পোস্ট আছে এখানে দেখতে পারবা সেলস পারসন।
Must be graduate. তো যারা আপনারা গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন যারা যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, আপনারা কিন্তু এই সেলসের পোস্টের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। ফ্লুয়েন্ট যেটা আপনারা দেখতে পাই এখানে বেঙ্গলি, ইংলিশ, অ্যাসামিসে কিন্তু এত বেশি প্রয়োজন পড়ে না, যেহেতু এটা Barak Valley, Barak Valley র মধ্যে অ্যাসামিসের এত প্রয়োজন পড়ে না। বাকি বেঙ্গলি, ইংলিশ, হিন্দি এই তিনটা আপনারা ভালোভাবে এখানে টকিং জানতে লাগবো। Should have knowledge interior design. আপনারা ইন্টেরিয়র ডিজাইন যেটা প্রোডাক্টস আছে, এগুলোর প্রোডাক্টের বিষয়ে কিন্তু আপনার এখানে একটা ভালো অভিজ্ঞতা থাকতে লাগবো। এখানে এক্সপিরিয়েন্সও মেনশন করা আছে, মিনিমাম আপনারা এখানে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। এই ইন্টেরিয়র যেগুলো প্রোডাক্ট আছে এখানে সেলসে আপনারা এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। স্যালারি কিন্তু আপনারা ভালো একটা মার্কেট যে মার্কেটে যেটা বর্তমানে চলে এই হিসাবে আপনারা ভালো একটা স্যালারি পাবেন, salary as per market trend. Second যেটা হলো আপনারা জুনিয়র ইন্টেরিয়র ইন্টেরিয়র ডিজাইনের পোস্টে আপনারা এখানে should have এখানে দেখতে পারবা a degree or diploma interior design architecture, must have knowledge of AutoCAD, three D S Max, other CAD software. এগুলা বিষয়ে আপনারা কিন্তু এখানে সম্পূর্ণ নলেজ থাকতে লাগবো। এখানে যেগুলো দেওয়া আছে এগুলো সম্বন্ধে আপনার যদি নলেজ থাকে, আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা এবং এক্সপিরিয়েন্স কিন্তু পাঁচ বছর থাকতে লাগবো। স্যালারি আপনারা দেখতে পারবা, ভালো একটা স্যালারি পাইবা এবং তার সঙ্গে আপনার ইনসেন্টিভও ভালো পাইবা অ্যাজ পার মার্কেট ট্রেন্ড। এখানে যেটা অ্যাপ্লাই করবা, এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। ইমেল যেটা বায়োডাটা টু মেল দেওয়া আছে inside story I D at the rate Gmail dot com. এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে, আপনারা এখানে যে পোস্টে লেগে অ্যাপ্লাই করবা, এখানে দুইটা পোস্ট আছে, একটা হলো সিনিয়র ইন্টেরিয়র এবং একটা হলো আপনারা সেলস পারসন। তো যেটা লাগে আপনারা এখানে অ্যাপ্লাই করবা, আপনারা এখানে সাবজেক্টটা দিয়ে দিবা। তো এই কাজটা যেটা আছে এখানে আপনারা ন্যাশনাল একাডেমি যেটা আছে, এই ন্যাশনাল একাডেমি থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা National Academy Senior Secondary School, post office হলো নিলামবাজার, ডিস্ট্রিক্ট হলো আপনারা শ্রীভূমি থেকে জব ভ্যাকেন্সিটা। এখানে নম্বর দেওয়া আছে, আগে আপনারা পোস্ট কী কী আছে আগে দেখলেন, তারপরে আপনার এখানে অ্যাপ্লাই এখানে বাকিটা দেখবা। সিচুয়েশন ভ্যাকেন্ট, আপনার application are invited from the eligible candidate for the following post. কী কী পোস্ট আছে আগে আপনাকে দেখলেন। পিজিটি কেমিস্ট্রি কোয়ালিফিকেশন এমএসসি যারা আছে আপনারা এখানে পিজিটি কেমিস্ট্রির জন্য অ্যাপ্লাই করতে পারবা। পিজিটি বায়োলজি যেটা আপনারা কোয়ালিফিকেশন এমএসসি, পিজিটি সোসিওলজি আপনারা এখানে কোয়ালিফিকেশন এম এ অথবা এমএসডব্লিউ, পিজিটি এডুকেশনে আপনারা M A MEd, science teacher যেটা আছে এখানে এমএসসি অথবা বিএসসি থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড একদম লাস্ট যেটা ভ্যাকেন্সি যেটা আছে অ্যাসিস্ট্যান্ট টিচারের ইংলিশ সোশ্যাল সায়েন্স কোয়ালিফিকেশন হলে এম এ অথবা বিএ থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এই একাডেমিতে যাবে আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড করাইব।
স্যালারি আপনারা shall be fixed on the basis of oral interview and experience fluency যেটা দেওয়া আছে আপনারা এখানে English with good communication skills আপনারা এখানে ফ্লুয়েন্সি যেটা ইংলিশ ভালোভাবে জানতে লাগবো তার সঙ্গে আপনারা কমিউনিকেশন স্কিলস খুব ভালো থাকতে লাগবো Interest candidate may submit their CV along with photograph directly আপনারা এখানে অ্যাপ্লাই যে সময় করবো আপনারা আপডেট যেটা বায়োডাটা আছে বায়োডাটার সঙ্গে আপনারা পাসপোর্ট সাইজ যেটা রিসেন্ট পাসপোর্ট সাইজ যেটা ফটো আছে এটা দিয়ে আপনারা এখানে অ্যাপ্লাই করবা এখানে মেল দেওয়া আছে দেখতে পারবা এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে সেন্ড করে দিবা তাছাড়া হোয়াটসঅ্যাপও আছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা nine four three five three seven zero six four six এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা আপনারা যদি শর্টলিস্টেড হন shortlist candidate will be আপনারা এখানে ওরাল ইন্টারভিউর জন্য ডাকা হইব আগামী দিনে তো আপনারা সবাই তৈরি থাকুন যারা এগুলো কোয়ালিফিকেশন আছে এবং যারা এইগুলো সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে চান আপনারা অতি সত্বর আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা আপনার লাগে একদম সুবর্ণ সুযোগ আছে তো আজকের যেটা লাস্ট ভ্যাকেন্সি এটা হলো আপনারা সেলস অফিসার রিক্রুটমেন্ট সেলসের পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে সেলস অফিসার রিক্রুটমেন্ট যেটা পজিশন যেটা আপনার এখানে দেখতে পারবা সেলস অফিসার কোম্পানি যেটা হলো আইটিসি থেকে আপনার জব ভ্যাকেন্সিটা আইটিসি লিমিটেড কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা ব্র্যান্ড যেটা আপনারা এখানে দেখতে পারবা সানরাইজ এর মতো একটা রেপুটেড মশলা যেটা আপনারা হয়তো প্রত্যেকে করে আপনারা সানরাইজ মশলা অনেকে খান তো এই সানরাইজ মশলা থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা হেডকোয়ার্টার আপনার হলো Silchar এর মধ্যে আপনাদের হেডকোয়ার্টার কোয়ালিফিকেশন হলো graduation sales and marketing experience must যারা সেলসের অভিজ্ঞতা আছে এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা কিন্তু এই সানরাইজ মশলার মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে যেটা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই তাই এখানে নম্বরটা অ্যাড করা আছে আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা এখানে সানরাইজ মশলা লিখে আপনারা এখানে মেসেজ করুন আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মেসেজ দিয়ে দিন নম্বর দিয়ে দিব শুধু যারা সেলসের অভিজ্ঞতা আছে তারাই মেসেজ করবো আদারওয়াইজ ফ্রেশার যারা যারা আছেন আপনারা কিন্তু এখানে মেসেজ করবো না তো আজকে ছিল এগুলো চাকরি খবর ধন্যবাদ বন্ধুরা ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হইব।